তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা যেই শপিং সেন্টারটাতে চলে এসেছি, এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় আছে এবং কিউট কিউট কাপড়। তো দেখে আমার মন ভরে গেল। তো কাপড়গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর খুঁজে খুঁজে বের করে কিন্তু ছেলের জন্য মেয়ের জন্য সুন্দর সুন্দর কাপড় নিয়ে যাব। দেখেন একটা কাপড় আপনাদেরকে দেখাই। তবে দুঃখের বিষয় কি জানেন, এখানে মানে মহিলাদের বুরকা টুরকা নাই, শুধু বাচ্চাদের কাপড় চোপড়, পুরুষদের কাপড় চোপড় বেশি। এটাও কিন্তু অনেক সুন্দর শার্টটা, বড় টড় ঢিলা ঢালা আছে। যাই হোক, ঈদের শপিং করছি, অনেক সুন্দর সুন্দর শপিং করবো ইনশাল্লাহ। আর আপনারা সাথেই থাকুন, কি কি কিনি অবশ্যই কিন্তু দেখে যাবেন। তো এই কালারটা দেখেন কেমন। মিশারি কোথায় তুমি? তাকাও দেখি বাবা, অনেক সুন্দর মানাইছে তোমাকে এটা, মাশাআল্লাহ।
ওইটা বলে লইব লাগবে। আর নীলটা পছন্দ হয়েছে নিয়ে নি, ধরো
মানে মিশারির পছন্দ হয়েছে নীলটাও, নীলটা ছাড়া নিয়ে যাবেই না।
হয়েছে, না হয়েছে।
কিন্তু আমি বলতেছি এই সাদা টাদা নিয়ে আলাও কিছু। ও বাবা, কয়টা ড্রেস নিলা?
তিন সেট।
তিনটা নিয়ে নিলা, আর কিছু লাগবে? আমার ছেলে আজকে দারুণ মুডে আছে, সে নিজে পছন্দ করে শপিং করতেছে। দেখছেন ও কি কোনোদিন দেখছেন আপনারা নিজে কিছু পছন্দ করতে? ও মা, আরো টি শার্ট নিবা তুমি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাও নাও বাবা, আজকে তোমার জন্য তোমার বাবা উজাড় কইরা দিছে সব। এই গেঞ্জিটা কি আমার মিশারির লাগবে?
ইয়েস।
না গো, টাইট হইব।
না না
মিশারির বাবা বলতেছে
লাগবে লাগবে।
এখান থেকে নিয়ে এই কালার গেঞ্জিটা কেমন দেখেন তো। মানে আমার না সাদা কালার এত ভাল লাগে, এত ভাল লাগে বলার মতো না। দেখেন একটা কালার, এটা নিলেই ভালো হবে। তো যাই হোক, কাপড় চোপড় দেখছি, আরো বেশ কিছু কাপড় আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আরেকটা কালার, একদম আকাশি কালার, এটাও কিন্তু সুন্দর, তাই না? আসলে বাচ্চাদের কাপড় চোপড় যত দেখি ততই কিন্তু ভালো লাগে, তাই না? দেখেন অবস্থা, দশ রিয়াল দশ পয়সা হয়েছে নিমটি মজা। কুকিজ গুলো এত ভালো লাগে দেখতে। এই যে দেখেন, কিলো বিক্রি করে বাইশ রিয়াল কেজি, সাড়ে সাতশো থেকে আটশো টাকা কেজি হচ্ছে বিস্কিট। কত রকমের বিস্কিট আছে, এই যেগুলা খাবার অনেক সুন্দর সুন্দর খাবারগুলা না। তো আজকে বেশ কিছু খাবার দাবার নিয়ে যাব। এখানে দেখা যাচ্ছে পিৎজা, তারপরে রোল আছে, তো কেক নিয়ে নিলাম এক প্যাকেট। মিশারির আব্বু কি নিল জানেননি? সন্দেশ। আমরা ছোটবেলায় সন্দেশ খাইতাম না, ওই সন্দেশ এখানে পাওয়া যায়, এটা মিশারির আব্বু নিচ্ছে।
অনেক সুন্দর সুন্দর খাবার না? এই যে দেখেন বিস্কিট কত সুন্দর করে রাখছে, চিপস বিস্কিটের মতো লাগতেছে। দেখেন অবস্থা কাঁঠালের, সৌদি আরবে কাঁঠাল পাওয়া গেছে।
এই এই কাঁঠালটার দাম আছে তোমার প্রায় একশো রিয়ালের উপর হইব,
একশো রিয়ালের উপরে একটা কাঁঠালের দাম, বাংলাদেশে তিন হাজার টাকার উপরে, মানে তেত্রিশশো টাকা একটা কাঁঠালের দাম।
বাংলাদেশে তিন হাজার টাকা।
গ্রাম তো মোটামুটি ভালোই, কিন্তু ভিতরে কেমন মজা সেটা জানি না। দেখেন অবস্থা, আরেকটা কাঁঠাল, মানে এত ওজন। আর এখানে কিন্তু কেজি হিসাবে কাঁঠাল বিক্রি করা হয়। অনেক সুন্দর লাগতেছে। একটা বিশাল বিশাল কাঁঠাল, এখনো পাকে নাই, মানে হারাইছে। ডিমেরও মেয়াদ থাকে এখানে। তো আপনারা কাঁঠাল দেখছেন, কাঁঠালের বিচি দেখবেন না? এই যে দেখেন কাঁঠাল বিচি, দেখছেন বড় বড় কাঁঠাল বিচি, একুশ রিয়াল কইরা। একুশ রিয়াল হয়েছে বাংলাদেশে সাতশো আটশো টাকা কেজি কাঁঠালের বিচি। আবার দেখেন এই যে আখও গেন্ডারিও বিক্রি করা হয়। এই যে দেখেন বড় বড় মরিচ, কিন্তু এগুলো অনেকটা ক্যাপসিকামের মতো, এগুলো কিন্তু ঝাল হবে না, মানে বোম্বাই মরিচের মতো ঝাল হবে না।
বিসি তো আবার সুন্দর আছে।
তো যেই কথা সেই কাজ, মিশারির আব্বু কিন্তু বিসি আজকা নিয়েই ছাড়বে। সাতশো টাকা কেজি বিসি আজকা নিয়েই ছাড়বে সে। যাই হোক, অনেক রকমের সবজি কিন্তু আশেপাশে রয়েছে, সবজি ফল মূল সবই রয়েছে। মিশারি তার বোনের সাথে গল্প করতেছে, কান্না করে বাবা। তো কাঁঠাল বিসির পরে মিশারির আব্বু দেখেন কি নিতেছে, এটা কি গো? তেঁতুল নিতেছে, মানে মহিলা মানুষের মতো উনি তেঁতুল খাইবো, তবে এটা মিষ্টি তেঁতুল। তো এই সাইডটাই নেওয়া হচ্ছে মিশারির জন্য বার্গারের কিমা। তো এরপরে মিশারির জন্য আরেকটা খাবার নেওয়া হয়েছে, চিকেন ফ্রাই। এটা ব্রুস্টেড, মানে একদম রেডিমেড, শুধু তেল দিয়ে ভেজে দিব আর মিশারি গাম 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 করে খাবে। আমরা কিন্তু আজকে কোনো সবজির বাজার করিনি, শুধু টুকটাক বাজার করছি, তাও দেখেন একদম ট্রলি ভরে গেছে। আমাদের সাথে রয়েছে দুইটা ট্রলি, এই যে একটা ট্রলি আর একটা ট্রলি ওইখানে। এই পাশটায় কিন্তু আরো বেশি ভিড়। তো মিশারি আব্বু যাচ্ছে সস নিতে, তো দুইটা সস নেওয়া হচ্ছে শুধু।